ভিভো ওয়াই এগারো আজকের অফারে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার। এমআই থ্রি আজকের অফারে পেয়ে যাচ্ছেন মাত্র সাতাইশশো টাকা। রেডমি নোট এইট পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার টাকা। অপো এ থ্রি এস আজকের অফারে পেয়ে যাচ্ছেন মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা। অপো এফ সেভেন্টিন অফারে পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা। ফোন সিক্স অফারে পেয়ে যাচ্ছেন আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এস ওয়ান প্রো অফারে পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা Oppo F twenty one Pro.
F twenty one.
Vivo V fifteen অফারে পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার টাকা। রেডমি টুয়েলভ সি আজকের অফারে পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছে মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সের ট্রাস্টেড একটা শপ সুমাইয়া টেলিকম। ভিউয়ার্স দেখতেই পারছেন ইউজড অসংখ্য ফোন রয়েছে ভিউয়ার্স, বক্স এবং বক্স ছাড়া ইউজড ফোন যারা কিনতে চান রিজনেবল প্রাইসের মধ্যে অবশ্যই অবশ্যই চলে আসতে পারেন সুমাইয়া টেলিকম। আর এখানে আসলে বড় বড় মতো পেয়ে যাবেন মামুন ভাইকে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। কি অবস্থা ভাই আলিম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাকের অশেষ রহমতে খুব ভালো আছি ভাই। তো আবারও একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আর আজকে কিন্তু আলিম ভাই, আজকে কালেকশন দেখছেন ভাই, আজকে কিন্তু একবারে হিউজ পরিমাণে কালেকশন নিয়ে চলে আসছি ভাই, ঠিক আছে?
হুম ভরপুর কালেকশন রয়েছে ভিউয়ার্স, আপনারাও দেখতে পারছেন।
প্রত্যেকটা প্রোডাক্টের প্রচুর পরিমাণে কোয়ান্টিটি আজকে অ্যাভেলেবেল আছে।
হুম
আজকে প্রত্যেকটা প্রোডাক্ট একবারে একবারে পাইকারি রেটে, একবারে ধামাকা রেটে দেবো ইনশাআল্লাহ ভাই।
হোলসেল রেটে বিক্রি করে দেবেন।
একবার হোলসেল রেটে আজকে খুচরা মাল বিক্রি করবো প্রত্যেকটা প্রোডাক্ট। আর প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আকর্ষণীয় গিফট অফার থাকবে আজকে, ঠিক আছে?
ওকে, কি গিফট থাকছে?
প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আজকে আমরা চেষ্টা করব আমাদের প্রোডাক্টের সম্পূর্ণ সেট আপ সহ দেওয়ার জন্য, এবং প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আজকে থাকবে হচ্ছে back cover, glass protector, headphone, সাথে এক সপ্তাহের গ্যারান্টি এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ সকল ধরনের সুযোগ সুবিধা পেয়ে যাবেন আপনি আমাদের শপ থেকে।
হুম
এমআই থ্রি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে বক্স এবং চার্জার সহ মাত্র সাতাইশশো টাকায় ভাই, আজকে মাত্র সাতাইশশো টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে?
মাত্র সাতাইশশো টাকায় আজকের অফার, আজকে কিনবেন তো জিতবেন ভিউয়ার্স।
আজকে কিনলেই কিন্তু জিতবেন, ঠকবেন না, হারার কোনো সিস্টেম নাই। আজকে প্রত্যেকটা প্রোডাক্টের বলছি ভাই একবারে পাইকারি রেট দিয়ে দেবো।
তারপরে
তারপরে একটা মেটাল বডির ফোন দেখাবো ভাইয়া, এটা হচ্ছে রেডমি ফাইভ।
হুম হুম
এটা কিন্তু খুব জনপ্রিয় একটা ডিভাইস ভাইয়া, ঠিক আছে?
হুম
তিন বত্রিশ র্যাম রোমের ফোন এটা। এই যে দেখেন, এটার এই যে সম্পূর্ণ স্পেসিফিকেশন আমার এখানে দেওয়া আছে, ইনটেক পলিও কিন্তু এখন উঠায়নি আমি, ঠিক আছে?
দেওয়াই আছে, এখন পর্যন্ত ওঠাই ওঠানো হয় নাই। চারশো
এগুলো বলা হয় হচ্ছে হ্যামার ফোন ভাই। আপনি যদি একটার সাথে আরেকটা এভাবে বাড়িও দেন তারপরেও কিন্তু ফোন ভাঙবে না।
হুম কিচ্ছু হবে না।
হাতের থেকে পড়ে গেলে কিংবা কোনো কারণে যদি ফোন ড্যামেজ পায়, ড্যামেজ খায়, কোনো মেটাল বডির ফোন তো কোনো ধরনের ফোনে কোনো বডিতে কোনো স্ক্র্যাচ পড়বে না, কোনো ডেন্ট পড়বে না।
কতই পাচ্ছে আজকে?
তিন বত্রিশের ভ্যারিয়েন্ট এটা, চার হাজার এমএস ব্যাটারি। আজকে কিন্তু একবারে সীমিত রেট, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা দিয়ে দিচ্ছি, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা রেডমি ফাইভ, তিনটা কালার।
সাড়ে পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার, পাঁচ হাজার তিনশো করে দেন না ভাই।
পাঁচ হাজার তিনশো করে দিব?
জি ভাই, আজকের অফারে পাঁচ হাজার তিনশো টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স, বক্স charger সহ Redmi five
আচ্ছা যান করে দিলাম, শুধুমাত্র আলিম ভাইয়ের জন্য পাঁচ হাজার তিনশো টাকা পেয়ে যাবেন হচ্ছে Redmi five with box charger এবং একটা গ্লাস প্রোটেক্টর সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে?
সম্পূর্ণ ফ্রি। তারপরে
আচ্ছা, এরপর আরেকটা ফোন দেখাবো ভাই, এটাও কিন্তু রেডমি সিরিজের খুব জনপ্রিয় একটা ডিভাইস, এটা হচ্ছে রেডমি সেভেন।
হুম রেডমি সেভেন, হুম
হ্যাঁ, গেমিং ফোনও বলা যায় এটাকে। রেডমি সিরিজের সবার প্রথম গেমিং ফোন হচ্ছে এগুলো ভাইয়া।
Snapdragon gaming processor use করা হয়েছে, প্লাস চার হাজার এমএএইচ ব্যাটারি, চার চৌষট্টি ভ্যারিয়েন্টের এই ফোনটা ফুল বক্স চার্জার সহ আজকে কিন্তু একটা সাইক্লোন অফার দিয়ে দিব ভাইয়া।
হুম সাইক্লোন অফার,
সাইক্লোন অফার মাত্র সাত হাজার পাঁচশো টাকায় Redmi seven full box charger সহ ফুল সেট আপ সহ পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকায়।
Redmi seven সাত হাজার পাঁচশো। ভাই আজকে সাইক্লোন অফার যেহেতু বললেন রেকর্ডই হয়ে থাক, সাত করা যায় না আজকে?
সাত করলে তো ভাই হয় না। আচ্ছা আমি সাত হাজার দুশো টাকা করে দিলাম, যান, এর চেয়ে কমে কোথাও পাবেন না আপনি এই প্রোডাক্ট ভাইয়া, বাংলাদেশে কোথাও পাবেন না।
সাত হাজার দুইশো টাকায়, অবশ্য সাত হাজার দুইশো টাকায় রেডমি সেভেন আজকের অফারে পেয়ে যাবেন ভিউয়ার্স।
অনলি সাত হাজার দুশো টাকা রেডমি সেভেন আজকের অফারে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে।
তারপরে
এরপরে দেখাবো হচ্ছে ভাইয়া খুব জনপ্রিয় একটা ফোন, এটা হচ্ছে Redmi Note seven.
Redmi Note seven.
Redmi Note seven Redmi সিরিজের সবার প্রথম গ্লাস বডির ফোন, একবারে full glass body, forty eight megapixel camera, সাথে পাবেন হচ্ছে বক্স চার্জার, ছয় একশো আঠাশ র্যাম রোম, ছয় চৌষট্টি র্যাম রোম, দুটো ভ্যারিয়েন্টের আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম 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 হুম
কালার হবে দুইটা, ব্ল্যাক হবে ব্লু।
হুম
ফুল বক্স চার্জার সহ কিন্তু নোট সেভেন আজকে দিয়ে দিচ্ছে একবারে সীমিত রেটে ভাইয়া। কত দিব বলেন?
কত দেবেন? সাত হাজার পাঁচশো,
সাত হাজার পাঁচশো না বা সাত হাজার পাঁচশো হয় না, আপনার আমার পাঁচশো টাকা বাড়াই দেন, মাত্র আট হাজার টাকা করে দিলাম।
আট হাজার টাকায় রেডমি নোট সেভেন।
আমরা কিন্তু আমাদের লাস্ট রিসেন্ট ভিডিওতে এই ফোনটা সাড়ে আট হাজার টাকা রেট দিয়েছিলাম, আজকে একবারে হোলসেল রেট মাত্র আট হাজার টাকায়, মাত্র আট হাজার টাকা রেডমি note seven কিন্তু আমাদের কাছ থেকে আমাদের ভিউয়ার্সরা আজকে পেয়ে যাবেন।
হুম মাত্র আট হাজার টাকায় পেয়ে যাবেন Redmi Note seven.
এই যে তিনটা কালার আছে, ব্ল্যাক এবং ব্লু, ঠিক আছে, ব্লু কালারটাও আছে আমাদের কাছে, পারচেস করতে পারবেন সেম মডেল।
হুম ওকে, তারপরে
আচ্ছা এরপরে দেখা হবে জাতীয় ফোন, এটা হচ্ছে Redmi Note eight.
জাতীয় ফোন Redmi Note eight.
এত পরিমাণে চলছে, এত পরিমাণে জনপ্রিয়তা, যার কারণে এর প্রোডাকশন হাউস এই ফোনটা দুইবার বের করছে, দুই হাজার উনিশ এবং দুই হাজার একুশ।
হুম হুম
রেডমি নোট এইট দুই হাজার একুশ আমাদের কাছ থেকে ছয় একশো আঠাইশ বক্স চার্জার সহ একটা আখরি রেট দিয়ে দিব আজকে ভাইয়া, মাত্র নয় হাজার পাঁচশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
আজকে একদম ধামাকা রেটে ভাই, নয়ই করে দেন না আজকে, আজকে নয় করে দেন না ভাই, রেট গিফট দিতে পারবেন না।
নয় করে দিলে তো আবার ভাই গিফট দিতে পারবো না। আচ্ছা যান, দুশো টাকা আমাকে দিতে হবে, নয় হাজার দুশো টাকা, নয় হাজার দুশো টাকায় Redmi Note eight box charger, সাথে পাবেন একটা গ্লাস প্রোটেক্টর সব সহ।
দুইশো নয় হাজার দুইশো টাকায় রেডমি নোট এইট Pro সব সহ। ওকে,
দুটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ব্লু কালার এবং হোয়াইট কালার, ঠিক আছে।
হুম
আচ্ছা এরপরে দেখাবো হচ্ছে ভাই Redmi Note eight Pro.
Eight Pro,
Eight Pro এই ফোনটা কিন্তু হেভি জনপ্রিয়, কারণ হচ্ছে এটা camera megapixel sixty four mega A I dual camera use করেছে কিন্তু এই ফোনটাতে, ঠিক আছে।
হুম আবার গেমিং ডিভাইস।
Gaming MediaTek G ninety five gaming processor, সাথে পাবেন হচ্ছে আপনার ছয় একশো আঠাশ র্যাম রোম, ছয় একশো আঠাশ আট একশো আঠাশ দুটো ভ্যারিয়েন্ট আমাদের কাছে আছে।
হুম হুম
বক্স চার্জার সহ ভাই একবারে পাইকারি রেট দিয়ে দিলাম মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা রেডমি নোট এইট প্রো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে।
এগারো হাজার। কিছু কি ডিসকাউন্ট করা যায়?
দুটা কালার অ্যাভেলেবেল আছে, হোয়াইট কালার এবং ব্লু কালার।
ডিসকাউন্ট কি করা যায়?
ডিসকাউন্ট করবো করবো ভাই, করলে কিন্তু আমার কিছু থাকবো না।
করে দেন না, করে দেন না ভাই আজকে ভিউয়ার্সদের।
আচ্ছা যান করে দিলাম, যান আমার লাভ নাই, পাঁচশো টাকা শেষ, মাত্র দশ হাজার পাঁচশো টাকা রেডমি নোট এইট প্রো, মাত্র দশ হাজার টাকা, দশ হাজার পাঁচশো টাকা, ফুল সেট আপ সহ বক্স পাবেন, চার্জার পাবেন, সাথে দিব একটা গ্লাস প্রোটেক্টর, একটা ব্যাক কভার সম্পূর্ণ ফ্রি।
দশ দশ হাজার পাঁচশো টাকায় রেডমি নোট এইট প্রো আজকের অফারে পেয়ে যাবেন বক্স চার্জার সহ, ফুল সেট আপ, আবার ব্যাক কাভার এবং সম্পূর্ণরূপে ফ্রি পেয়ে যাবেন এগুলো। তারপরে
আচ্ছা এরপরে ভাই আমরা ভিভোর কিছু কালেকশন দেখাই। সবার প্রথমে ভিভোর কিছু কম দামি কালেকশন দিয়ে শুরু করি, ছোটোখাটোর মধ্যে কিন্তু ফোনগুলো কিন্তু হেবি স্মার্ট, ঠিক আছে।
হুম হুম Y ninety five
Vivo Y ninety five ছয় জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্টের ফোন এটা, ফুল বক্স চার্জার সহ আমাদের কাছ থেকে আমাদের ভিউয়ার্সরা আজকে পেয়ে যাবে হচ্ছে মাত্র পাঁচ হাজার সাতশো টাকা, মাত্র পাঁচ হাজার সাতশো টাকা ভিভো ওয়াই নাইনটি ফাইভ করে দিব।
হুম পাঁচ হাজার সাতশো। ডিসকাউন্ট করে দেন, করে দেন না। হ্যাঁ, সাড়ে পাঁচ হাজার টাকায় Vivo Y eighty five, Y eighty five, Y ninety five আজকের অফারে পেয়ে যাবেন
আচ্ছা যান, সাড়ে পাঁচ হাজার টাকা, অনলি সাড়ে পাঁচ হাজার টাকা Vivo Y ninety five. এটা এটা হচ্ছে Y ninety five, ঠিক আছে। নাইনটি ফাইভটা পেয়ে যাবেন মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা। আর এইটটি ফাইভটা আজকে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আরও ধামাকা অফারে মাত্র পাঁচ হাজার তিনশো টাকা, মাত্র পাঁচ হাজার তিনশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি র্যাম রোমের phone, Y eighty five full box charger সহ, তাও ফিঙ্গারপ্রিন্ট আছে, সব সহ পাবেন, ঠিক আছে।
পাঁচ হাজার তিনশো টাকায় Y eighty five, তাও আবার fingerprint, ভিউয়ার্স সব কিছুই পেয়ে যাবেন।
এই যে দুইটা ফোনে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে অর্ডার করতে পারেন।
Y eighty five, Y ninety three না, দুইটাই পেয়ে যাবেন।
জি আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে বা ভিভো সিরিজের মধ্যে বর্তমানে আমাদের এখানে সবচেয়ে জনপ্রিয় ফোন, এটা হচ্ছে ভিভো ওয়াই ইলেভেন।
জনপ্রিয় ওয়াই ইলেভেন, সব সব কালারই রয়েছে ভিউয়ার্স।
কয়টা কালার লাগবে ভাই? সব ধরনের কালার আজকে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। সব ধরনের কালার আমাদের কাছে পেয়ে যাবেন, ব্লু, রেড, হোয়াইট, সাথে ছয় একশো আঠাশ র্যাম রোম, পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি।
হুম
এই ফোনটা এত চাহিদা, এত চাহিদা, ফ্রেন্ডলি বাজেটের মধ্যে খুব ভালো পারফরমেন্সের একটা ডিভাইস ভাইয়া।
হুম হুম
এটা আমাদের কাছ থেকে বক্স চার্জার সহ আজকে কিন্তু ভাই একবারে সাইক্লোন রেট দিয়ে দিব মাত্র সাত হাজার টাকায়, মাত্র সাত হাজার টাকায় ছয় একশো আঠাইশ, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, সাথে থাকবে বক্স চার্জার, একটা হেডফোন এবং একটা গ্লাস প্রোটেক্টর সম্পূর্ণ ফ্রি।
সাইক্লোন রেটে মাত্র সাত হাজার টাকায় ভিভো ওয়াই ইলেভেন। আরও তো থাকছে কাভার, তাই না ভাই? যে কোনো ফোন পারচেজ করলে কাভার গিফট পেয়ে যাবেন ভিউয়ার্স।
হ্যাঁ, কাভারও দিয়ে দেবো ইনশাল্লাহ, একবারে ধামাকা অফারে দিয়ে দিচ্ছি ভাই আজকে প্রোডাক্টগুলো, ঠিক আছে।
তারপরে ধামাকা অফারে আজকে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে ভাই ভিভো সিরিজের আরেকটা ব্যাপক জনপ্রিয় ফোন, এটা হচ্ছে Vivo Y seventeen.
হুম Y seventeen,
Y সেভেন্টিনও আমাদের কাছে কিন্তু দুইটা কালার আজকে অ্যাভেলেবেল আছে, ব্লু কালার এবং হোয়াইট কালার, ঠিক আছে।
হুম হোয়াইট কালার,
এটা কিন্তু ভেরিয়েন্ট দুটা হয় ভাইয়া, ছয় একশো আঠাইশ হয় এবং আট দুশো ছাপ্পান্ন হয়।
হুম হুম
তো ছয় একশো আঠাইশটা আজকে প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র সাত হাজার টাকা এবং আট দুশো ছাপ্পান্নটা মাত্র সাত হাজার পাঁচশো টাকা, একবারে আখেরি রেট ভাইয়া, একবার আখেরি রেট মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাইয়া।
সাত হাজার আখিরি রেট, আজকে কিনবেন তো জিতবেন।
ভিভো ওয়াই নাইনটিনে এই ফোনটাও কিন্তু খুব জনপ্রিয় একটা ফোন ভাইয়া, পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি, ছয় একশো আঠাশ RAM ROM with triple camera, full box charger সহ ভাই আজকে যে রেটটা দিব আপনি বিশ্বাস করতে পারবেন না ভাই, একবার অবিশ্বাস্য রেট।
ওয়াই নাইনটিনে, হুম hmm কত দিচ্ছেন?
ভিভো ওয়াই এগারোর দামে দিয়ে দিব আজকে ভিভো ওয়াই উনিশ মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা Vivo Y eleven full box charger সহ ওয়াই উনিশ, সাথে পেয়ে যাবেন আকর্ষণীয় গিফট অফার, একটা গ্লাস প্রোটেক্টর এবং একটা হেডফোন সম্পূর্ণ ফ্রি।
অবিশ্বাস্য রেট, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় Y উনিশ পেয়ে যাবেন, বক্স চার্জার সহ, সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন।
আচ্ছা, এরপর আমরা ভিভোর আরো কিছু কালেকশন দেখবো ভাইয়া।
হুম
ভিভোর আরো কিছু জনপ্রিয় ফোন আছে আমাদের কাছে, যেমন ভিভোর এই ফোনটা, এটা হচ্ছে ভিভো এস ওয়ান, এটা কিন্তু গেমিং ফোনও বলা যায় এই ফোনটাকে।
ভিভো এস ওয়ান, হুম
কোয়ালকমের স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা হয়েছে, সাথে পাবেন হচ্ছে আপনার আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্ট।
হুম হুম
এটা কিন্তু super AMOLED in display fingerprint, full box charger সহ ভাই আজকে একটা অবিশ্বাস্য রেট দেবো ভাই, আপনি নিজেও বিশ্বাস করতে পারবেন না।
in display fingerprint, camera চমৎকার। কত দিবেন?
এই ফোনটা আজকে ফুল বক্স চার্জার সহ আমরা দিয়ে দিচ্ছি মাত্র নয় হাজার টাকায়, মাত্র নয় হাজার টাকা Vivo S one full box charger, সাথে রয়েছে আকর্ষণীয় গিফট অফার।
মাত্র নয় হাজার। S one. হুম
ভাইয়া যে রেট দিতেছি পুরো চ্যালেঞ্জ রেট দিতেছি, এবং হ্যাঁ আট দুশো ছাপ্পান্ন।
এটা কি আট দুশো ছাপ্পান্ন?
দয়া করে আশা করি আপনারা আমাদের সাথে এই ফোনগুলোর এই রেটগুলোর বাইরে দামাদামি করবেন না, দামাদামি করলে কিন্তু ভাই আমাদের জন্য দেওয়া প্রচণ্ড কষ্ট হয়ে যাবে।
হুম
আর যদি আপনারা আমাদের কাছ থেকে কিছু ডিসকাউন্ট নিতে চান তাহলে আমরা যে গিফটগুলো দেখেছি সেই গিফটগুলো কিন্তু আমরা দিতে পারবো না, একবার হোলসেল রেটে দেখাই দিতেছি ভাইয়া।
ওকে, তারপরে
তারপরে দেখা হচ্ছে Vivo S one pro, S one pro এটা আট একশো আঠাশ ভ্যারিয়েন্ট।
S one pro
এই ফোনটা কিন্তু বা লুকটা জোস, অসাম একটা লুক।
জোস।
আট একশো আঠাশ ভ্যারিয়েন্ট, সাথে পাবেন হচ্ছে ফুল বক্স চার্জার সহ সাড়ে চার হাজার M A H battery, in display fingerprint.
হুম hmm
আজকে কিন্তু ভাইয়া মাত্র নয় হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি, মাত্র নয় হাজার পাঁচশো টাকা S one pro.
নয় হাজার পাঁচশো। Vivo S One pro আজকের অফারে পেয়ে যাবেন ভিউয়ার্স নয় হাজার পাঁচশো।
আজকের অফারে মাত্র নয় হাজার পাঁচশো টাকায় আপনারা, হ্যাঁ কালার অ্যাভেলেবেল আছে, যে স্টকগুলো দেখেন ভাই আমাদের কাছে প্রচুর পরিমাণে স্টক অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
কালার চাইলেও দিতে দেওয়া যাবে তো। হুম ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন প্রচুর স্টকে রয়েছে, কোয়ান্টিটি রয়েছে, অবশ্যই নিতে পারেন।
যে কয় পিস লাগবে আজকে সেই কয় পিস দিব আমরা।
ওকে,
এরপরে দেখা হচ্ছে ভিভোর Y twenty one S, ছয় একশো আঠাশ ভ্যারিয়েন্টের ফোন, এটা side mounted finger, full box charger সহ মাত্র নয় হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছে নয় হাজার পাঁচশো টাকা অফার রেটে ভাইয়া, অফার রেটে নয় হাজার পাঁচশো, সাথে ফুল বক্স চার্জার এবং আকর্ষণীয় গিফট অফার রয়েছে সাথে।
Y twenty one S. হুম নয় হাজার পাঁচশো মাত্র অফার রেটে আজকে পেয়ে যাবেন, আকর্ষণীয় গিফট থাকবে।
আচ্ছা, এরপর দেখা হচ্ছে ভাই Vivo Y fifty, Y পঞ্চাশ।
Y fifty. হুম
এই ফোনটা ভাইয়া ব্যাপক জনপ্রিয় একটা ফোন, কি নাই এটার মধ্যে, punch hole display, type C charging port, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, আট একশো আঠাশ RAM ROM, full box charger, কি নাই কি লাগবে ভাই আপনাদের, সব কিছু পাবেন, একের ভিতর সব।
হুম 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 সব কিছুই।
গেমিং ফোন হিসেবে ব্যবহার করতে পারবেন।
কতই পাচ্ছে?
আট একশো আঠাশ ভ্যারিয়েন্টের এই ফোনটা আজকে কিন্তু একবারে একবারে সীমিত একটা রেট দিয়ে দিচ্ছি, মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা ভিভো ওয়াই ফিফটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আজকে আপনারা।
মাত্র দশ হাজার। ওয়াই ফিফটি পেয়ে যাবেন আজকের অফারে বক্স চার্জার সহ। অবশ্যই শপে আসলে দুইশো টাকা ডিসকাউন্ট করে দেবে, চলে আসবেন।
এরপরে দেখাচ্ছে হচ্ছে ভাই Vivo V fifteen, V সিরিজের এই ফোনটা কিন্তু ভাই খুব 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 জনপ্রিয় একটা ফোন, ঠিক আছে।
Vivo V fifteen pop up ক্যামেরার মধ্যে। হুম
পপ আপ ক্যামেরা, সাথে পাবেন হচ্ছে ছয় জিবি এবং আট জিবি দুটো ভ্যারিয়েন্টের আমাদের কাছে পেয়ে যাবেন। একটু ক্যামেরাটা না দেখালে না ভাইয়া, এই যে দেখেন ক্যামেরাটা দেখায় দেই, এই ক্যামেরাটা ঘুরেলে সেলফিতে পপ আপ বের হয়ে যাবে, ঠিক আছে।
হুম সেলফি পপ আপ ক্যামেরা বের হয়ে যায়,
এই যে সামনের ইনটেক পলিটাও কিন্তু এখন আমরা তুলি নাই, একবারে full fresh condition, বক্স চার্জার সহ ছয় জিবি ভ্যারিয়েন্টেরটা পেয়ে যাচ্ছেন আজকে আমাদের কাছ থেকে মাত্র নয় হাজার টাকায়, মাত্র নয় হাজার টাকা ছয় একশো আঠাশ এবং আট দুশো ছাপ্পান্ন মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
এখন পর্যন্ত তোলা হয় নাই, full fresh কন্ডিশনে রয়েছে, মাত্র নয় হাজার টাকা। ভিউয়ার যারা অবশ্যই যে ভেরিয়েন্টে নিতে চান অবশ্যই চলে আসতে পারেন সুমাইয়া টেলিকমে, আর রিজনেবল প্রাইসের মধ্যে অবশ্যই পেয়ে যাচ্ছেন, কারণ নয় হাজার পাঁচশো টাকা অন্য অন্য শপ থেকে দেখবেন পাঁচশো এক হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন।
হ্যাঁ অবশ্যই আমাদেরকে ফোনে যাবেন, জানাবেন যে আপনারা যে জায়গায় নেবেন।
তারপরে
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই যতটুকু সম্ভব চেষ্টা করবো আজকে আমাদের সার্ভিস দেওয়ার জন্য। এরপর আমরা অপ্পোতে চলে যাই।
হুম
অপ্পোর এটা ভাই একবারে মানে রাজকীয় একটা ফোন, এটা হচ্ছে Oppo A three S, ঠিক আছে।
হুম A three S.
এই যে কালারটা দেখছেন ভাই, এই কালারটার এত চাহিদা, এই কারণে সব কালার বাদ দিয়ে আসছে, সবগুলো প্রোডাক্ট এই কালারের নিয়ে আসছি।
হুম
এটা হচ্ছে পিঙ্ক কালার, বিশেষ করে আপুরা কিন্তু এই ফোনটা খুবই লাইক করে, খুবই লাইক করে আমাদের, ঠিক আছে।
ওয়াও, পিঙ্ক কালার আপুদের জন্য। হ্যাঁ জি জি
যারা আমাদের কাছ থেকে ফোনগুলো সংগ্রহ করতে চান, একবার ফ্রেন্ডলি বাজেটের মধ্যে আজকে এই ফোনটা আমরা দিয়ে দিব।
হুম
ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট, সাড়ে চার হাজার M A H battery, box charger সহ একবার ছোটোখাটোর মধ্যে অবিশ্বাস্য একটা রেটে আজকে ফোনটা দিয়ে দিব ভাইয়া।
হুম
মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা আজকে পেয়ে যাচ্ছেন হচ্ছে Oppo A three S, সাথে ফুল বক্স চার্জার সব।
মাত্র সাড়ে পাঁচ হাজার। A three S,
কালার দেখছেন ভাইয়া, আকর্ষণীয় কালার, আরো গিফট আছে, আরো দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, রেড কালার এবং ব্ল্যাক কালার, ঠিক আছে।
আরও তো থাকছে গিফট, অবশ্য পেয়ে যাবেন। হুম, যার যেটা প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, কল করে ফেলতে পারেন।
সেম ভ্যারিয়েন্টের মধ্যে আরেকটা ফোন দেখাবো, সেটা হচ্ছে Oppo A five S.
A five S
A five S R A three এসটা অনেকটাই কাছাকাছি, এটাও পিঙ্ক কালারেরটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আর গোল্ডেন কালার, এটাতে ফিঙ্গার আছে, ওটাতে ফিঙ্গার নেই, জাস্ট এতটুকুই তফাৎ, ঠিক আছে।
কাছাকাছি। হুম,
আর বক্স চার্জার সহ এই ফোনটা কিন্তু মাত্র ছ হাজার টাকা পেয়ে যাচ্ছে না, মাত্র ছ হাজার টাকা, বাজেট ফ্রেন্ডলি ফোন, সাড়ে চার হাজার এমএএইচ ব্যাটারি, ক্যামেরা ব্যাকআপ বলো, ফিঙ্গারপ্রিন্ট আছে, কি নাই ভাই, নচ ডিসপ্লে, কি খুঁজেন আপনার, কি দিব ভাই ছ হাজার টাকা, সব পেয়ে যাবেন আজকে।
মাত্র ছয় হাজার টাকা, এটা ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন। হুম, সব কিছু পেয়ে যাবেন। ওকে, হুম
অপো এফ ফিফটিন, এই ফোনটা কিন্তু আমাদের কাছে খুব ভাই সাড়া জাগানো একটা ফোন, আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্ট।
হুম,
এটা হচ্ছে ভাইয়া ভাবিদের জন্য, এটা হচ্ছে ভাইয়াদের জন্য, আপু ভাইয়া ভাবি যাদের জন্য যেটা দরকার সবগুলো কালেকশন আজকে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
ভাইয়াদের জন্য। হুম,
আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্টের এই ফোনটা, এটা কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে ভাই, ইন ডিসপ্লে fingerprint, হ্যাঁ বক্স চার্জার সহ, এই যে এই যে ইন ডিসপ্লে ফিঙ্গার, ঠিক আছে, বক্স চার্জার সহ আজকে আমাদের কাছ থেকে এই ফোনটা একবার সীমিত রেটে পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকায় ফুল বক্স চার্জার সাথে রয়েছে আকর্ষণীয় গিফট অফার এবং কয়েকটা কালার সহ পেয়ে যাবেন।
in display fingerprint পেয়ে যাবেন, বক্স চার্জার সহ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন। কতই পাচ্ছে? মাত্র নয় হাজার পাঁচশো, ফুল বক্স চার্জার সহ পেয়ে যাবেন, আকর্ষণীয় গিফট। ওকে,
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে বা আরেকটা ফোন। এই ফোনটা বর্তমানে আমাদের এখানে ধরেন ঝড়ের গতিতে চলতেছে, এটাতে বলা হয় হচ্ছে Oppo F seventeen.
ঝড়ের গতিতে Oppo F সতেরো। হুম,
Oppo F seventeen colour আছে কিন্তু তিনটা কালার, হোয়াইট কালার, এরপর হচ্ছে অরেঞ্জ কালার আর হচ্ছে ব্ল্যাক কালার।
তিনটা। হুম,
আট দুশো ছাপ্পান্ন ফুল বক্স চার্জার সহ ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের এই ফোনটা কিন্তু আজকে একটা আখেরি রেট দিয়ে দিব মাত্র ন হাজার পাঁচশো টাকা, একবার পাইকারি রেটে দিয়ে দিচ্ছি কিন্তু আজকে ভাই, ঠিক আছে।
আখিরি রেট মাত্র নয় হাজার পাঁচশো, পাইকারি রেটে পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে,
নয় হাজার পাঁচশো টাকায় তিনটা কালার সহ Oppo F seventeen আমাদের কাছ থেকে, সাথে ফুল বক্স চার্জার এবং আকর্ষণীয় গিফট অফার সহ পেয়ে যাবেন।
আকর্ষণীয় গিফট পেয়ে যাবেন।
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে বা Oppo সিরিজের আরেকটা জনপ্রিয় ফোন, যারা একটু বাজেট ফ্রেন্ডলির মধ্যে কিংবা কম দামের মধ্যে ফোন নিতে চান তারা আমাদের কাছ থেকে Oppo A thirty one এই ফোনটা কালেকশন করতে পারেন।
হুম,
এটা কিন্তু ছয় একশো আঠাশ আট দুশো ছাপ্পান্ন দুইটা ভ্যারিয়েন্টের হয়ে থাকে, দুইটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, হোয়াইট কালার এবং ব্ল্যাক কালার দুইটা কালার পেয়ে যাবেন। বক্স চার্জার সহ আজকে কিন্তু ভাই অবিশ্বাস্য একটা রেট দিয়ে দিব মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, সাত হাজার পাঁচশো টাকায় আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্টের ফোন দিয়ে দিব আজকে, Vivo Oppo A thirty one, ঠিক আছে, ফুল বক্স চার্জার সহ।
কতই পাচ্ছে? মাত্র সাত হাজার পাঁচশো, আট দুশো ছাপ্পান্ন variant, back mount fingerprint পেয়ে যাবেন
এরপর একটা কম দামি ফোন আছে অপ্পোর, এটা হচ্ছে Oppo F one S চার চৌষট্টি ভ্যারিয়েন্ট। যারা একটু কম রেঞ্জের মধ্যে ফোন নিতে চান তারা আমাদের কাছ থেকে এই ফোনটা সংগ্রহ করতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকায়।
মাত্র পাঁচ হাজার।
চার জিবি চৌষট্টি জিবি র্যাম রোম, সামনে রয়েছে ফিঙ্গারপ্রিন্ট। এটা মার্কেট প্রাইস শুনলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে, বিশ হাজার টাকা আছে মার্কেট প্রাইস, এটা মাত্র পাঁচ হাজার টাকা বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
বিশ হাজার টাকার ফোন মাত্র পাঁচ হাজার, বক্স চার্জার সহ পেয়ে যাবেন ভিউয়ার্স। তারপর
খুব জনপ্রিয় একটা ফোন, এটা হচ্ছে Redmi twelve C, দুই হাজার চব্বিশের model, লেটেস্ট মডেল, শোরুমের রানিং চলতেছে, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, চার চৌষট্টি র্যাম রোম, গেমিং প্রসেসর।
Redmi twelve C latest model যারা নিতে চান, হুম হুম
এই ফোনটা কিন্তু আজকে ভাই আমাদের কাছ থেকে পাবেন হচ্ছে একটা চার্জার, আমাদের দোকানে ক্যাশ মেমো আর ওয়ারেন্টি গ্যারান্টি, স্টক লটের ফোন, বক্স হবে না, একটা ফাস্ট চার্জার দিয়ে দিব এবং সাথে আকর্ষণীয় গিফট অফার সহ মাত্র নয় হাজার পাঁচশো টাকায় কিন্তু আজকে ভাই ফোনটা আমরা দিয়ে দিচ্ছি।
নয় হাজার পাঁচশো twelve C latest model পেয়ে যাবেন ভিউয়ার্স।
নয় হাজার পাঁচশো টাকায় রেডমি টুয়েলভ একবার running latest model, ঠিক আছে। যারা সংগ্রহ করতে চান দুটা পিস, দুই পিস আমার কাছে অ্যাভেলেবেল আছে, দুটা কালার সহ অবশ্যই আমাদেরকে যত দ্রুত সম্ভব নক করে দেবেন, ঠিক আছে।
অবশ্যই স্ক্রিনে তো নাম্বার আছে, কল করে ফেলতে পারেন।
কেননা এই মডেলগুলো কিন্তু ভাই আমাদের কাছে স্টক সীমিত, ঠিক আছে?
ওকে,
আচ্ছা, এরপরে পোকোর একটা ফোন দেখায় ভাই, এই ফোনটাও খুব জনপ্রিয়, এটা হচ্ছে Poco M three.
Poco M three
Poco M three এটা কিন্তু ছয় হাজার M H battery phone, side mounted finger, ছয় চৌষট্টি ভ্যারিয়েন্টের এই ফোনটা আমাদের ভিউয়ার্সরা আমাদের কাছ থেকে মাত্র দশ হাজার টাকায় সংগ্রহ করতে পারবে।
ছয় হাজার M H battery, হুম মাত্র দশ হাজার
মাত্র দশ হাজার টাকায় পোকো এম থ্রি, সাথে রয়েছে একটি চার্জার, একটা হেডফোন, একটা গ্লাস প্রোটেক্টর সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন।
আচ্ছা, এরপরে আরেকটা লেটেস্ট মডেল দেখাবো আমি ভাইয়া, এটা হচ্ছে Vivo Y seventeen S, Y সতেরো এস, সাইড মাউন্টেন ফিঙ্গার, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, সাথে পাবেন হচ্ছে চার একশো আঠাশ র্যাম রোম।
হুম Vivo Y seventeen S, হুম হুম
আখেরি রেট দিয়ে দিলাম ভাইয়া মাত্র মাত্র দশ হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই সেভেন্টিন এস।
ভাই দশ করা যায় না বরাবর?
ভাই দশ করলে তো হয় না ভাইয়া, দশ হাজার, আচ্ছা আপনি দশ হাজার দুশো টাকা দিয়ে দিন, দশ হাজার দুইশো, সাথে দিয়ে দিবে একটা চার্জার, আমার দোকানের ক্যাশ মেমো পাবেন, সাথে ওয়ারেন্টি গ্যারেন্টি সব পেয়ে যাবেন, ঠিক আছে?
দশ হাজার দুইশো টাকা ওয়ারেন্টি গ্যারান্টি সহ পেয়ে যাবেন দশ হাজার দুইশো টাকা সীমিত।
একবারে সীমিত ভাইয়া, মাত্র দুই পিস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
চারশো টাকা কত রাখবেন?
চার একশো আঠাশটা দিতে পারবেন হচ্ছে ন হাজার পাঁচশো টাকা এবং আট একশো আঠাশটা দিতে পারবেন হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো, দশ হাজার দুইশো, দশ হাজার দুইশো।
আচ্ছা, দশ হাজার দুশো টাকা করে দিলাম। আমার কাছে দুইটা মডেল দুই পিস আছে মাত্র, ঠিক আছে?
ওকে, স্ক্রিনে তো নাম্বার আছে, যাদের প্রয়োজন এখনই কল করে ফেলতে পারেন।
আচ্ছা, এরপরে স্যামসাং এর একটা ডিভাইস দেখাবো ভাই, স্যামসাং এর খুবই জনপ্রিয় একটা ফোন, যারা ব্যাটারি এমএচ কিংবা চার্জ ব্যাকআপের জন্য ফোন চান, ঠিক আছে?
বিগ ব্যাটারি,
বিগ ব্যাটারি ফোন, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, এটা হচ্ছে Samsung M twelve, Samsung M twelve, চার চৌষট্টি RAM ROM, side mounted finger, এটার সাথে কিন্তু বক্স আছে, ঠিক আছে?
হুম
এই যে বক্সও পেয়ে যাবেন আমাদের কাছে, তবে স্টক সীমিত, যাদের প্রয়োজন অবশ্যই আমাদেরকে দ্রুত নক করবেন।
বক্সও পেয়ে যাবে
চার চৌষট্টির এই ফোনটা আজকে মাত্র সাড়ে আট হাজার টাকা দিয়ে দেবো, মাত্র আট হাজার পাঁচশো টাকা, সাথে আছে বক্স, আমার পক্ষ থেকে একটা চার্জার গিফট করব অবশ্যই ইনশাল্লাহ, ঠিক আছে?
সাড়ে আট হাজার, আট হাজার পাঁচশো বক্স, একটা চার্জার গিফট করে দেবে অবশ্য। বক্স, চার্জার এবং ব্যাক কাভার, গ্লাস প্রোটেক্টর সবই পেয়ে যাবেন ভিউয়ার্স। তারপরে
আচ্ছা, এরপরে হচ্ছে ভাই আমাদের কাছে কিছু আইফোনেরও কালেকশন আছে, একটু দেখাই দেই। আইফোনের এই ফোনটা আচ্ছা, স্টক লটের আরেকটা ফোন আছে, এটা দেখায়, এটা হচ্ছে Oppo F twenty one Pro, ঠিক আছে?
হুম
এই ফোনটা কিন্তু আট একশো আঠাশ ভ্যারিয়েন্ট, আট একশো আঠাশ ভ্যারিয়েন্ট, ঠিক আছে?
হুম
এটার সাথে বক্স আছে, চার্জার আছে। এই ফোনটা আমাদের কাছ থেকে আমাদের ভিউয়ার্স আজকে একবারে ধামাকা অফারে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা সংগ্রহ করতে পারবেন, মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা Oppo F twenty one Pro, সাথে বক্স আছে, চার্জার আছে, সব সহ।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো F twenty one Pro পেয়ে যাবেন আজকের অফারে, বক্স চার্জার সহ গিফট, আরো গিফট থাকছে।
আচ্ছা, এরপরে ভাই কিছু আইফোনের কালেকশন আছে দেখাই দিই। এটা হচ্ছে আইফোন সিক্স, চৌষট্টি G B variant, full box charger সহ আজকে আমাদের ভিউয়ার্সরা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন হচ্ছে মাত্র আট হাজার টাকায় আইফোন সিক্স, চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট, ঠিক আছে?
হুম আইফোন সিক্স ভাই বেশি বেশি মনে হচ্ছে তো,
বেশি মনে হচ্ছে? আচ্ছা, পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম, সাত হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
সাত হাজার পাঁচশো টাকা iPhone six,
সাত হাজার পাঁচশো টাকায় iPhone six full box charger সহ, এবং সিক্স এস যেটা আছে সেম সাইজের, সেটা পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছ থেকে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
না নয় করতে হবে,
নয় হাজার পাঁচশো টাকা দিন, আচ্ছা নয় হাজার দুশো টাকা দিন ভাই, নয় হাজার দুশো টাকা iPhone six S full box charger সহ।
নয় হাজার দুইশো টাকা আইফোন six S পেয়ে যাবেন, বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
আর যারা একটু ডিসপ্লে সাইজ বড় চান তাদের জন্য আজকে একটা ফোন আছে, এটা হচ্ছে iPhone six plus, ঠিক আছে, আইফোন সিক্স প্লাস এটা চৌষট্টি জিবি একশো আঠাশ জিবি দুটো ভ্যারিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
Six প্লাস হুম
ফুল বক্স চার্জার সহ এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন হচ্ছে আজকে মাত্র মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, দশ হাজার পাঁচশো টাকায় সিক্স প্লাস আছে।
দশ হাজার পাঁচশো। এটা বরাবর করেন না আজকে।
আর পাশাপাশি আমাদের কাছ থেকে সেভেন প্লাসটা সংগ্রহ করতে পারবেন মাত্র সাড়ে বারো হাজার টাকায়।
সিক্স সিক্স এস প্লাস কি দশ করা যায় না?
সিক্স প্লাসটা আচ্ছা যান দশ হাজার টাকা করে দিলাম, ঠিক আছে, মাত্র দশ হাজার টাকা করে দিলাম।
সিক্স প্লাস আজকের অফারে দশ হাজার,
আর সেভেন প্লাসটা দিতে হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
বারো হাজার পাঁচশো।
এগুলা বিশেষ করে সেভেন প্লাসটা আমাদের কাছে স্টক সীমিত, যারা দ্রুত অর্ডার করবেন তাদেরকে আমরা সংগ্রহ করতে দিতে পারবো, ঠিক আছে।
হুম সংগ্রহ করে দেবে। এই তো ছিল আজকের কালেকশন।
তো ভাইয়া এই ছিল আজকের কালেকশন, ঠিক আছে। আর আমি কিন্তু আজকে প্রত্যেকটা প্রোডাক্টের একবার সর্বনিম্ন রেটটা দেওয়ার চেষ্টা করছি।
হুম
আর তারপরও যদি আপনাদের কাছে মনে হয় যে কোনো কমপ্লেন আছে কিংবা আপনারা আমার সাথে এই করতে চান, অবশ্যই স্ক্রিনে না দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করে নেবেন। আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আমরা প্রত্যেকটা ফোন আপনাদেরকে ভালোভাবে দেখায় তারপর আপনাদের কাছ থেকে এটা ফোনগুলো আমরা অর্ডার নিয়ে আপনাদের কাছে পাঠাবো।
Okay, warranty guarantee
Warranty guarantee যে কোনো ফোন, প্রত্যেকটা ফোনের সাথে আমাদের কাছে সাত দিন করে রিপ্লেসমেন্ট আছে এবং এক বছর করে সার্ভিস ওয়ারেন্টি আছে। স্টক লটের ফোনগুলো যে প্রত্যেকটা ফোনের নিচে স্টিকার লাগানো থাকে, গ্যারান্টি স্টিকার, স্টিকারগুলো আপনারা সাত দিন তুলবেন না, সাত দিনের মধ্যে যে কোনো সমস্যা চেঞ্জ করে দিব এবং সাথে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে ফোনগুলো সাপ্লাই করে থাকি।
এক বছর সার্ভিস ওয়ারেন্টি।
যদি ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চান, প্রথমে আমাদেরকে ভিডিও কল দেবেন, ভিডিও কল আমরা ফোনগুলো দেখাবো, কিংবা হচ্ছে ছবি চাইতে ছবি ছবি চাইলে আমরা ছবি পাঠাবো। আপনি দেখবেন, আপনার ভালো লাগলে পরে আমাদের কাছ থেকে ফোনগুলো অর্ডার করবেন। পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার পাঠিয়ে দেবেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে হন, মাত্র চব্বিশ ঘন্টা আপনি আপনার ফোন আপনার হাতে পেয়ে যাবেন। এবং অবশ্যই আমাদের শপটা কিন্তু প্রচণ্ড ট্রাস্টেড ভাই, আমরা কিন্তু রেগুলার অর্ডার নিতেছি। আপনার দরকার আমার কাছ থেকে ভালোভাবে দেখে শুনে যাচাই করে তারপর অর্ডার করবেন।
ওকে, বা পাইকারি নিতে চায় তারা কিভাবে নেবে?
আচ্ছা হ্যাঁ, আমাদের কাছ থেকে কিন্তু পাইকারি নেওয়ারও সুযোগ আছে ভাই। আমি একটু শর্টকাটে বলে দিই ভিডিওর মাঝখানে বিষয়টা, সেটা হচ্ছে যে আমাদের কাছ থেকে অনেকেই আমাদেরকে নক দেয় যে ভাই আমি স্টুডেন্ট কিংবা জব করি, পাশাপাশি একটা ছোটোখাটো আমি বিজনেস করতে চাই কিংবা আপনাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে চাই।
ওকে হুম
আপনারা কিন্তু আমাদের কাছ থেকে একবার সর্বনিম্ন রেটে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন, যাতে আমার কাছ থেকে নিয়ে আপনিও দু টাকা ইনকাম করতে পারেন।
হুম
এবং সকল ধরনের সুযোগ সুবিধা সহ আমরা সারা বাংলাদেশে হোলসেল করে থাকি বা প্রচুর পরিমাণে আমাদের কাছে কোয়ান্টিটি আছে।
হুম
যাদের লাগবে আমাকে ইনবক্সে নক করবেন, আমি একবার সর্বনিম্ন রেটটা আপনাদেরকে দিয়ে দিব ইনশাল্লাহ, ঠিক আছে?
ভিউয়ার্স, যারা অনেকেই চাচ্ছেন ব্যবসা করবেন বা ফোনের ব্যবসা, অবশ্য পাইকারি ফোন নিতে চান, অবশ্য মামুন ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
জি হ্যাঁ ইনশাল্লাহ আমাদের কাছে হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে এবং আমরা হ্যাঁ
এখন ভিডিওতে যে রেট দেওয়া আছে এ থেকে আরো অনেকটা ডিসকাউন্টে আপনাদেরকে দেওয়া হবে।
ইনশাল্লাহ অবশ্যই দিতে পারবো। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে বা হোলসেল করে থাকি।
ওকে,
মিনিমাম ফাইভ পিস নিতে হবে হোলসেল রেটে নিতে হলে মিনিমাম, ঠিক আছে।
মিনিমাম ফাইভ পিস নিতে হবে। শপ অ্যাড্রেসটা বলে দেন।
শপ অ্যাড্রেস আমাদের মোটামুটি ভাইয়া ঢাকায় দুটা শপ আছে। এটা হচ্ছে মিরপুর সাড়ে এগারো রংধনু মার্কেট, Sumaya Telecom তিনশো এগারো নম্বর দোকান, ঠিক মিরপুর সাড়ে এগারো সেতারা কমপ্লেক্সের অপোজিটে কিংবা সিটি ক্লাব মান্ডের পাশে আপনারা আসলে আমাদের এই শপটা পেয়ে যাবেন। আরেকটা শপ আছে, ওইখানে হচ্ছে আমি বসি, ওটা হচ্ছে মিরপুর দশ শালি প্লাজা, ঠিক মিরপুর দশ নম্বর গোলচক্করে আমাদের মার্কেটটা অবস্থিত। আর লিফটের চার পাঁচতলা একচল্লিশ নম্বর দোকান, ওটার নাম হচ্ছে আলহামদুলিল্লাহ টেলিকম।
হুম
ওইখানে গেলে আমাকে পাবেন এবং এখানে আসলে যে আমার ছোটো ভাই আছে, ঠিক আছে, মিরপুর সাড়ে এগারোতে এই যে ছোটো ভাই আসে, ছোটো ভাইকে পাবেন, ওর কাছ থেকে আপনারা ফোনগুলো এখান থেকে সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে। তবে আজকের কালেকশন এই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।